আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকাল যুগের মানুষ একটু ফেমাস হলেই বা একটু উচ্চ পজিশনে গেলেই তারা অহংকার করে, অহংকারে তাদের মাটিতে পা পড়ে না। বন্ধুরা, আজ আমার ভিডিওর টপিক মূলত এটাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব মাস্ট। চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার করা কোনো মানুষের সাজে না। আজকাল একটু মানুষ ধনী হলে, একটু টাকা পয়সা হলেই মানুষকে আর মানুষ মনে করে না। যেমন আমি ছোট্ট দু একটা উদাহরণ দিতে পারি। মনে করুন দশতলা বিল্ডিং এর মালিক, পাঁচতলা বিল্ডিং এর মালিক ওই টিন শেডের মানুষগুলাকে মানুষই মনে করে না। বা যার একটু ভালো টাকা পয়সা আছে, দুই তিনটা গাড়ি আছে, সে রিক্সাওয়ালাকে, ভ্যানওয়ালাকে মানুষই মনে করে না। আবার মনে করুন অফিসের বস সেই অফিসেরই দারোয়ানকে বা কেরানিকে মানুষই মনে করে না। বন্ধুরা, আমি বলছি না যে সবাই খারাপ, সবাই অহংকারী, কিন্তু বর্তমান যুগে বেশিরভাগ মানুষই একটু উচ্চ পজিশনে গেলেই তাদের অহংকারে মাটিতে পা পড়ে না, যেটা মোটেও উচিত নয়। বন্ধুরা, অহংকার করা কোনো মানুষের সাজে না। অহংকার করা কেবল একজনেরই সাজে, তিনি হচ্ছেন গোটা বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অহংকার জিনিসটা কেবল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। আমি একটা ছোট্ট হাদিস বলি যে অহংকার করাটা কতটা ভয়াবহ। অহংকার করা মানে হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর নিয়ে টানাটানি করা। এটা কত ভয়ঙ্কর একটি কথা। এছাড়াও পবিত্র কোরআন এবং হাদিসে অহংকারী ব্যক্তির কঠোর শাস্তির কথা বলা হয়েছে, ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে কিছু কোরআন হাদিসের রেফারেন্স স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে অহংকারী কতটা ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে। আমরা কেন অহংকার করব? আমরা তো মানুষরা তো কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। আমরা মানুষরা কি কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারবো? যদি স্বয়ংসম্পূর্ণ হতে পারতাম তাহলে না আমরা অহংকার করা আমাদের সাজত, অহংকার করার শোভা পেত। কিন্তু মানুষ তো কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। আমরা যতই শিক্ষিত হই বা যতই উচ্চ পজিশনে যাই, যতই ধনী হই, যতই টাকা পয়সা হোক, প্রত্যেকটি মানুষের কোনো না কোনো কমতি থেকেই যায়। তাহলে আমরা অহংকার কেন করব?
বন্ধুরা, অহংকার করা হলো মূলত শয়তানের চরিত্র। আপনারা সবাই সেই সত্য কাহিনীটি জানেন যে শয়তান, ইবলিশ শয়তান আগে সব ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু যখনই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলল, তখন সে অহংকার করলো, এই আদম আলাইহিস সালামকে সিজদা করলো না, যার ফলে সে ইবলিশ শয়তানে পরিণত হলো। এই সত্য কাহিনীটি আপনারা সবাই জানেন। বন্ধুরা, অহংকারীকে, অহংকারী ব্যক্তিকে অন্য মানুষ তো পছন্দ করেই না, এমনকি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামও অহংকারী ব্যক্তিকে পছন্দ করে না। অহংকার করাটা হচ্ছে মূলত শয়তানের চরিত্র। তাই বন্ধুরা, আসুন আমরা অহংকার থেকে দূরে থাকি, অহংকার আমরা না করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো মাস্ট। আজকের মতো বিদায়।